এবার
নমস্কার বন্ধুরা, আজ আমি বিশাল একটা দরকারি জিনিস নিয়ে এসেছি।
নমস্কার। দরকারি জিনিসটা দেখাও একবার।
অবশ্যই দেখাবো, দেখাবো না কেন। এই হচ্ছে আমাদের সিদ্ধি লাভ করা।
হ্যাঁ, আমাদের এবার আমি কিছু কথা বলছি এর মধ্যে।
অবশ্যই বলুন।
আমাদের এই তান্ত্রিক বাবা অনেক সাধনা করেছেন এবং তপস্যা করেছেন, তারপরে হচ্ছে এই সিদ্ধি লাভটা পেয়েছে।
বয়স কত? বয়স কত দাদা?
বয়স যাই হোক, বয়সের সঙ্গে কোনোদিন তান্ত্রিকের হচ্ছে গিয়ে তুলনা হয় না।
আমি
আচ্ছা,
তিনি একটা সাধক তান্ত্রিক,
তো এবার ব্যাপার হচ্ছে ইনি অনেক সাধনা করেই হচ্ছে গিয়ে এই ইয়ে
ভগবানের দানে তিনি এইটা সিদ্ধি লাভ করেছেন, কারণ একমাত্র তিনিই দিতে পারেন এইটা।
সিদ্ধি লাভটা করেছেন। হ্যাঁ, এই
এটা কি কাজে লাগে দাদা?
এটা যারা যাদের
এটা হচ্ছে আপনার গিয়ে নজর দোষ, তারপরে যাদের
আচ্ছা
যাদের যাদের হচ্ছে ছেলে হয় না,
হ্যাঁ,
ছেলে হয় না কো,
খালি মেয়ে হয়ে যাচ্ছে,
ও,
যেরকম আমাদের কাছে আজকে আছে, আমি দেখাবো, এক ভক্ত আছে, আমি দেখাবো খানিকক্ষণ, মানে তাবিজটা কমপ্লিট করার পরে আমি দেখাবো ভক্তকে।
এক ভক্ত আছেন আজকে, কি আর কিছুক্ষণ পরে, আগে তাবিজটা হয়ে যাক। হ্যাঁ হ্যাঁ
তিনি এসছেন অনেক দূর থেকে,
হ্যাঁ,
অনেক দূর থেকে এসছে। তা আমাদের যে তাবিজটা আমাদের আমি বানিয়ে দেবো, আমি পড়াতে পারবো না নিজে হাতে। তো আমাদের
শিষ্য আছেন
এক শিষ্য আছে, তিনি তিনি
রাত্রি 12টার পরে পড়তে হবে তাবিজটা নাকি?
যখন তখন।
নিজের হাতে আমাদের ভক্তকে পড়িয়ে দেবে। তো আমি তার জন্য কার্যক্রম
এটাতে 100% গ্যারেন্টি কাজ হবেই,
আর
100%-এর মধ্যে 200% গ্যারান্টি, কাজ হবে,
তার মানে হবেই, মানে মেয়ে বাচ্চা হবে না, ছেলে বাচ্চা গ্যারেন্টি।
আর ঠিক আছে,
ছেলে বাচ্চা হবে।
আচ্ছা, মানে এখানে
আর ঠিক আছে বন্ধুরা, তাহলে বেশি দেরি না করে কাজটা শুরু করা যাক।
হ্যাঁ,
এখানে স্বামীর যদি কমজোরিও থাকে তাহলেও বাচ্চা হবে।
হ্যাঁ অবশ্যই, একদম।
যে যে
আচ্ছা, স্বামী যদি বিদেশে থাকে তাহলেও বাচ্চা হবে।
হ্যাঁ, এটা এটা যার হাতে পড়বে তার ইয়ের উপরে
হ্যাঁ হ্যাঁ, এটা একদম।
একবারে একবারে
নির্ভর।
হ্যাঁ,
মানে যার হাতে পড়বে সে এ গোয়ালে ও গোয়ালে ঢুকবে, তাই?
না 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 না, আচ্ছা আচ্ছা, কথা না বাড়িয়ে।
হ্যাঁ, আমাদের
আপনারা দেখতে পাচ্ছেন সাধক, যে তা একটা সাধক ভগবানের আশীর্বাদে একমাত্র তিনি এইটা পেয়েছেন, যে বহু দূর থেকে এসছেন মা তারার আশীর্বাদে।
হুম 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 মা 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 তারার আশীর্বাদে, এই যে মা তারা, এনার আশীর্বাদে।
হ্যাঁ, এনার আশীর্বাদে আজকে ইনি এত বড় জায়গায় পৌঁছেছেন।
তো আমি আমাদের ভক্তকে বলবো, আমার ভক্ত মিস্টার,
তা এই যে দেখছেন দেওয়া হয়, কোনো মূল্য লাগে না,
আচ্ছা, বিনামূল্যে।
আপনি বসুন আমার পাশে।
বিনামূল্যে কাজ। অবশ্যই
আচ্ছা, এবার মাকে হচ্ছে যেটা সে মন ভরে দেবে।
আপনি দেবে সেটাই।
আচ্ছা,
আচ্ছা, ইয়া মিস্টার তান্ত্রিক, বলতে চাইছি ওই যে মাদুলির মধ্যে যেসব গুলো ভরবেন,
এগুলো বহুত রকম পদ্ধতি আছে, এগুলো তারই স্বপ্নে পাওয়া,
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে হ্যাঁ,
ওগুলো কি ভরবেন?
এস
ওগুলো কি জিনিস ভরবেন?
তারই স্বপ্নে পাওয়া জিনিস, এগুলো
হুম,
আপনি মাঝে পড়ে গাঁড় পাকাবো
সবাইকে বলে দিলে হবে না।
এই
মারবেন।
না, আপনি মাঝে পড়ে মানে
তান্ত্রিকের মুখে এই কথা, ওইটা করে কাটবি,
এরকম উল্টো পাল্টা কথা বলবেন না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বলবেন না কো।
হ্যাঁ
কারণ তিনি তান্ত্রিকের, তিনি সাধক।
আচ্ছা, অত কথা বাদ দিয়ে আমাদের
হ্যাঁ
হ্যাঁ এখন আচ্ছা আচ্ছা,
কার্যক্রম শুরু করা যাক।
হ্যাঁ, রিলটা অনেক বড় হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, তা বন্ধুদেরকে
হ্যাঁ।
বেশি বড় করা যাবে না,
বলবো যে আমাদের ভিডিও ফুল সাপোর্ট করতে।
মানে এগুলো ভরবেন তাই তো? ক্যামেরাম্যান একটু দেখান, এইগুলো মাদুলিতে ভরবেন তাই তো?
হুম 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 হুম।
এ তো কুত্তার নখ মনে হচ্ছে।
না না, এটা আমারই নিজের চরণ থেকে কাটানো।
না না,
কারণ তিনি সাধক, তিনি।
আচ্ছা। আর ওর মধ্যে শিয়ালেরও আছে, শিয়ালের
শিয়ালের
আমি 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 দেব
আছে, হরিণের আছে, বাঘের আছে।
আচ্ছা
পাঁচটা মানুষের বাল লাগবে, মানে
আচ্ছা।
বাল।
মাথার চুল।
ও।
আপনি বাংলা কথা বলছেন এবং চুলকে বাল বলছেন, এসব কি সব?
আচ্ছা ঠিক আছে, পাঁচটা
হুম।
আচ্ছা বাদাম,
মানুষের বাল চুল নেবো।
আচ্ছা, বেশি বেশি কথা না বাড়িয়ে কাজটা শুরু করা যাক।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গাঁড় পাকামো বেশি হচ্ছে।
হুম
আমি সম্পূর্ণটা
হুম।
পুড়ে দেবো,
গুজে গুজে।
পুড়ে দেবে বলছে,
তারপরে ভালো করে গেঁথে দেবো।
ঘি দেবে।
তান্ত্রিকের এটা কোনো ভাষা হলো? কি করছে?
আচ্ছা এই
আবার ফুলও পড়ে নাকি? ফুলও দেওয়া হবে এতে?
না না, এই মাদুলিটা কি ক ধাতুর মাদুলি এটা?
অবশ্যই সব দেওয়া হবে। এই ফুলটা আমি, এটা 15 ধাতুর মাদুর, 15 যে ধাতু মানে
অষ্টধাতু।
এটা কি ধাতু দিয়ে তৈরি?
মঙ্গল গ্রহ থেকে আমাদের ধাতু আনা হয়েছে, সূর্য গ্রহ থেকে ধাতু আনা হয়েছে, চন্দ্র গ্রহ থেকে ধাতু আনা হয়েছে।
ও আচ্ছা, বাহ বাহ, এই তো।
এবং
আবার এইটা যেদিনকে চন্দ্রগ্রহণ হয় সেই দিনকে এই জিনিসগুলোকে এক জায়গায় জড়ো করতে হয়।
আচ্ছা
আচ্ছা, আমি এবার
আচ্ছা, মাদুলিটা কি নিয়ে আসতে হবে না আপনার কাছেই পাওয়া যাবে?
এখানেই সব কিছু পাওয়া যায়।
আমার কাছেই পাওয়া যাবে, আমার কাছেই পাওয়া যাবে।
আচ্ছা,
এবারে এই যে আমি এই যে ফুলটা আমি দেবো মন্ত্র করে
অ্যাড্রেসটাও বলে দেওয়া হবে পরে,
না এই যে মাদুলিটার কি মূল্য লাগবে না মূল্য ছাড়াই?
বিনামূল্যে, আমি মানুষের ভালো
বিনামূল্যে 16 আনা।
উপকার করতে চান?
উপকার করতে চাই।
মানে দক্ষিণা হিসাবে 1 টাকা, 16 আনা।
আচ্ছা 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 আচ্ছা, এবার মন্ত্রটা পড়ছে দেখুন।
মন্ত্রটা বলা যাবে না, ওটা
না না অবশ্যই
হুম হুম।
আমাকে অন্তরে বলতে হবে।
আচ্ছা ঠিক আছে।
তো আমি মন্ত্র পড়া ফুল আমি এর মধ্যে পুড়ে দেবো,
হুম
তারপরে ভালো করে গেঁথে দেবো,
এ রড দিয়ে গুজছে তো তান্ত্রিক বাবা, রড দিয়ে গুজছে।
হুম। না, ওটা না হলে তো টাইট হবে না।
ও আচ্ছা আচ্ছা।
উনি যে সবে পুরি দিচ্ছেন,
তারপরে ভালো করে গেঁথে দেবো।
হুম।
পুরি দিচ্ছে, ঘি দিয়ে দিচ্ছে।
আচ্ছা, এই মাদুলিটা কি কে ধারণ করবে, পুরুষ না মহিলা?
হ্যাঁ বলো বলো।
হ্যাঁ, পাঁচটা বালকের বাল নেবো আমি এখন,
হ্যাঁ
আচ্ছা,
মানে চুল চুল।
মানে চুল চুল। আমার, হ্যাঁ, আমার মা বারবার বলতে ভুল হচ্ছে, আপনারা
চুল, মাথার চুল।
আপনি ওখানে চুলকাবেন না, বাল ফাঁসিয়েছিলেন।
ভুল।
মানে আপনারা ভুল করবেন না, মানে চুলি নেবো আমি।
আচ্ছা না, প্রথম হ্যাঁ হ্যাঁ,
তো প্রথম আমারটা ছিঁড়ে নিলাম।
আচ্ছা,
সব এক জায়গায় জড়ো করো আগে।
ও হ্যাঁ, আমারই ভুল।
আচ্ছা এবার
তারপরে আমাদের এই মানে
আমার একটা পাকা বাল আছে, এটা নিয়ে নেবেন।
ভক্তর এই শিষ্য, শিষ্য
শিষ্যটা একটা ছিঁড়ে নিলাম।
হ্যাঁ,
তারপরে এই যে আমাদের
তা পায়ের নেবেন না মাথার নেবেন?
মাথার মাথার
মাথা, সব মাথা চুল।
কে খান কি দেখো কি হারে ছিঁড়েছে দেখো।
এর যে চুল, প্রচুর চুল।
হয়ে গিয়েছে, হয়ে গিয়েছে।
ছিঁড়ে নিলাম।
ওখানে দেখেন
না
দেন না, দেন না, না
5টা বাল হয়ে গিয়েছে।
না না, হয়নি হয়নি।
দিয়ে দিয়ে দিতে হবে একটা।
একজনের মাথার বাল তুলে কাকে মাদুলি ভর্তি করে দিয়েছে।
বাহ বাহ,
এবার আমাদের ক্যামেরাম্যানেরও বাল নেবো।
উরে বড় মুনা মুনা চোখ মা।
কতগুলো
আমাদের বাল ছিঁড়া হয়ে গিয়েছে,
এ কি হারে বাল ছিঁড়েছে।
দেখ।
এবার বাল মুড়ে দেবে।
এবার বালটাকেও পুড়ে দেবো।
এবার বাল কটা এক জায়গায় জড়ো করো,
ভিডিও হচ্ছে, ভালো করে জট লাগিয়ে নিই বালটাকে।
জট পাকিয়ে
বালে জট এমনিই লেগে যাবে।
দেখা গেল এই মাদুলি যে ধারণ করে ধারণ করার পর কিছু নেই,
ওই গেল
না ছেলে দেখা গেল হয়েই গেল, তাহলে বাপার কেস খেলালো চা, সবাইকে মাদুলি দিতেই হবে।
অরিজিনালি।
নোক তো তোর প্রতি মাসে ছাড়া বাড়বে না, তখন কার কাজ।
তখন কুড়িয়ে একটু করে কুড়িয়ে কুড়িয়ে দেবে।
এবার এর মধ্যে সেঁটে দেবো।
আমি বালটাকে ভালো করে গেঁথে দেবো।
এই কি তরকারি রান্না হচ্ছে, এরপরে রসুন বাটা দিয়ে দেবো।
না, এই যে আমাদের মাদুলিটা কোনো এমন ব্যক্তি দেখবেন না যিনি দেখে নিজের মানে
এবার মোমটা দিয়ে টাইট করে দাও। ধৈর্য ক্ষমতাটা হারিয়ে ফেলবে।
ধৈর্য না নিজের ওপরে নিয়ে নেয়।
হুম,
মানে অনেক ব্যক্তিরা আছে তারা দেয় কিছু কাজ
আর বাড়িতে কেউ চেষ্টা
আমার বাল ছিঁড়ে মাথা
বাড়িতে
করবেন না কিন্তু,
লাল করে দিয়েছে।
কেউ চেষ্টা করবেন না এই মাদুলিটি করার, কিন্তু কাজ
কিন্তু কাজ হবে না দাদা, হবে না। সম্পূর্ণটাই 100-র মধ্যে 100 ফেল হবে।
100-র মধ্যে 100 ফেল হবে।
হুম
তো আমি এবার সেঁটে দেবো ভালো করে মোম দিয়ে।
হুম, এটা স্বপ্নে পাওয়া ওষুধ তো,
হ্যাঁ, বালগুলো মানে বেরিয়ে যাচ্ছে,
ঢুকিয়ে দে না মোম দিয়ে।
ও অসুবিধা নাই, মোম দিয়ে ঢুকে যাবে ভেতরে।
বাহ, আরে ও বেরো
তাও বাল বেরিয়ে যাচ্ছে।
হুম, এটা কাটে ঘষে নাও একটু, এই চৌকিতে এরকম।
একটু মাথাটা জ্বালিয়ে নিতে হবে না?
না, কিচ্ছু করতে হবে না,
না, যা
আর কিছু করতে হবে না।
এই যে এরকম ভাবে একটু ঘষে নেন।
আগুন দিলে হবে না।
তো এই মাদুলিটি একমাত্র লাল কারে ধারণ করতে হবে।
আচ্ছা,
মাদুলিটি একমাত্র লাল কারে, এই এত বড় লাল কার দেবো
হ্যাঁ হ্যাঁ, গলায় হয়ে যাবে, নাও ডবল করে দিয়ে দাও।
শিষ্য, আপনার শিষ্যটা কোথা থেকে এসেছেন একবার বলে দিন।
বলছি
যে আপনার
তারকেশ্বর
না না,
না না
তাহলে
আমি কই
সুন্দরবন।
সুদূর সুদূর সুন্দরবন থেকে।
আমি এই যে তপস্যাটা করেছি হিমালয় পর্বতে, পাক্কা 30 বছর তপস্যা করেছি।
কতদিন? 30 বছর।
পাকা 30 বছর।
হ্যাঁ,
তবু আমাদের গুরুদেবের বয়স দেখে চেনা যাবে না যে ওনারা
আপনার বয়স কত?
আমার বয়স মাত্র
এখন 100 বছরের কাছাকাছি গিয়ে।
28 বছর, আমি 30 বছর, হ্যাঁ 128 বছর বয়স, আমি 30 বছর ধরে তপস্যা করেছি, তারপরেই আমি এই সিদ্ধি লাভটা করতে পেরেছি।
128 বছর।
গুরুদেব আমি এই ফুলটা নিলাম, হ্যাঁ ফুলটা আমি নিলাম, একটু গন্ধ শুকবো
তো আমাদের মাদুলি সম্পূর্ণভাবে রেডি।
এবার সব গরুর মাদুলি হয়ে গিয়েছে রেডি। এবার শিষ্য
এবার শিষ্যর গলায় এটা কি গয়াটা কোথায় ধারণ করবে, হাতে না কোমরে না গলায়?
এই যে
গলায়।
যেখানে খুশি, আপনি যদি মনে করেন যে আপনার ওইটার উপরে বেঁধে দেবো তাও হবে।
তাও হবে। আচ্ছা,
এটা
বলছি এই খেপাচ্ছে না, তুই কি করবি?
আমি আমার মাদুলিটি আমাদের শিষ্যর হাতে তুলে দিচ্ছি,
না না তুমি বড় শিষ্য না। এবার
জয় বাবা পাগলা বাবার জয়,
মা তারা,
জয় মা, আশীর্বাদ করেন
আশীর্বাদ করছি
হ্যাঁ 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 হ্যাঁ
যেন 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 সফল হয়।
সুস্থভাবে কাজকর্ম হয়, সফল
সফল হই।
আসুন আসুন শিষ্য
হবা, সফল হবা।
চলো এবার আমাদের যে শিষ্য মেন এসছে সুন্দরবন থেকে, সেই শিষ্যর গলায় আমরা পরিয়ে দেবো।
আসুন। আগত।
তো দেখা যাক, শিষ্য এখানেই আছে।
এই ওইভাবে ভিডিওটা করলে মানে ভিডিও হয়ে যাবে।
এই যে আমাদের এই যে রুম, সেই রুমেই আছে। বিআই কি বলছে তোমার? বিআই কি বলছে?
কি বলি?
না না, ওই যে পিন্টু বলছিল
আমার পেট ফুলিনি দেখে তোমার পেটই ফুলা লাগছে, তোমারই এখন পাচ্ছে না।
ভাত খেলাম তো, ভাত খেলে তো একটু খোলেই।
তুমি ভাত খেয়ে যদি ঠিক আছে, আমি কি করবো?
তাহলে ওটা দিয়ে দাও যেটা বললাম, হবে গ্যারেন্টি একদম।
কোনটা রাতে দেয় না,
তো
রাতে দিতে হবে।
রাখতে দেবেন না, এখন
রাতে দিনে সকালে যখন তোমার ইচ্ছা।
এ পিন্টু দিয়ে দে, তোর কাছে তো আছে।
পাবো না।
এ পিন্টু তোর কাছে আছে, দে দে, তোর পকেট আছে, দে।
আমার কাছে একটাই আছে,
দাঁড়াও দাঁড়াও, এটা কি মাখিয়ে দিও আগে, তারপরে।
দাও তুমি দিয়ে দাও। এটা নিলে অবশ্যই একবার গ্যারেন্টি ছেলে হবে।
সেটা হবে না,
এটা আমি বাবা দিলি পড়ি না,
ও গুরুদেব, ভালো গুরুদেবের এটা জিনিসটা।
না ভালো জিনিস। আরে তপস্যা করা একবারে মাদুলি।
কোথা থেকে বেরিয়েছে এটা?
ইয়ার কি পাচ্ছি না।
স্নান করলো
না ও বাবা, দাদুকে।
দাদুর কাছে যাবে।